যুক্তরাজ্যের ইংল্যান্ড ও ওয়েলসে স্বেচ্ছামৃত্যু বা সহায়ক মৃত্যুকে বৈধ করার প্রস্তাব সংসদে পাশ হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত এই ভোটে প্রস্তাবটি তিনশো তিরিশ বনাম দুইশো পঁচাত্তর ভোটে অনুমোদিত হয়। দীর্ঘ এক দশকের মধ্যে এটি প্রথমবারের মতো এমন একটি বিষয় নিয়ে ভোট দেওয়া হলো। প্রস্তাবিত আইনের অধীনে ছয় মাসের মধ্যে মৃত্যুর সম্ভাবনা রয়েছে এমন অন্তিম রোগীরা নিজের জীবন শেষ করতে কর্তৃপক্ষের সহায়তা চাইতে পারবেন। তবে এই প্রক্রিয়ার জন্য প্রয়োজন হবে বিশেষ নিয়মকানুন এবং মনিটরিং ব্যবস্থা। লেবার এমপি কিম লিডবিটার এই প্রস্তাব সংসদে উত্থাপন করেন। ভোট শেষে তিনি বলেন, এই সিদ্ধান্ত সহায়ক মৃত্যুর পক্ষে প্রচারণাকারীদের জন্য একটি ঐতিহাসিক বিজয়। তবে এটি কার্যকর করতে প্রয়োজনীয় সকল দিক সঠিকভাবে পর্যালোচনা করা হবে। আইনটির আওতায় আবেদনকারীদের মানসিকভাবে সক্ষম হতে হবে এবং তাদের সিদ্ধান্ত সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত হতে হবে। পাশাপাশি সিদ্ধান্ত প্রক্রিয়ায় দুইজন স্বাধীন চিকিৎসক এবং উচ্চ আদালতের একজন বিচারক সন্তুষ্ট হতে হবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং তার পূর্বসূরি ঋষি সুনাক প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। তবে কনজারভেটিভ নেতা কেমি ব্যাডেনক এবং এমপি ডেনি ক্রুগার এর বিরোধিতা করেন।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
ক্রুগার বলেছেন, এটি রাষ্ট্র সমর্থিত আত্মহত্যা সেবা চালু করার মতো। বিরোধীদের দাবি, মরণাপন্ন, বয়স্ক এবং প্রতিবন্ধী ব্যক্তিরা এ ব্যবস্থার অপব্যবহারের শিকার হতে পারেন। বিলটি এখন আরও আলোচনা এবং সংশোধনের জন্য ব্রিটিশ পার্লামেন্টের উভয় কক্ষে পাঠানো হবে। News desk, Brit T V.